আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগি খামারে কত টাকা লাভ হচ্ছে এবং কত টাকা খরচ হচ্ছে সবকিছু হিসাব দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি আপনারা পাঁচশো এক হাজার লেয়ার মুরগি পালন করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখনকার বাজারে আপনাদের খামারে কত টাকা লাভ হতে পারে। তো আমি আর বেশি কথা বলবো না, লাভের হিসাবটা বের করার আগে খরচের হিসাবটা বের করতে হবে যে আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগির খামারে আজকে কত টাকা খরচ হচ্ছে। তো খরচের মূল হিসাব হচ্ছে খাবার, খরচের মূল হিসাব হচ্ছে খাবার। আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগি খাবার খাচ্ছে প্রতিদিন পঁচানব্বই কেজি, প্রতিদিন পঁচানব্বই কেজি খাবার খাইতেছে। আজকে আমরা পঁচানব্বই কেজি খাবারে দিয়েছি। পঁচানব্বই কেজি খাবারের দামটা যদি আমরা বের করার চেষ্টা করি, এক বস্তা খাবারের দাম নেই ছাব্বিশশো টাকা। আমরা কিন্তু ভালো কোম্পানির খাবার খাওয়াই, কোয়ালিটি কোম্পানির খাবার খাওয়াই। এক বস্তা খাবারের দাম নেই ছাব্বিশশো টাকা। যদি এক বস্তা খাবারের দাম ছাব্বিশশো টাকা নেই তাহলে আপনার এক বস্তা খাবারের মধ্যে থাকে হচ্ছে পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি যদি থাকে তাহলে যদি আমরা ছাব্বিশশো পঞ্চাশ দিয়ে ভাগ দিই তাহলে আমাদের প্রতি কেজি পড়বে বান্ন টাকা করে। তো বান্ন টাকা করে যদি প্রতি কেজি পড়ে তাহলে আমাদের পঁচানব্বই কেজি খাবারের দাম হবে বান্ন পুরান যদি আমরা পঁচানব্বই দিই তাহলে আমাদের খাবার খরচ হইতেছে মানে তাহলে টোটাল হইতেছে চার হাজার নয়শো চল্লিশ টাকা। তো আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগি খামারে খাবারের খরচ হচ্ছে চার হাজার নয়শো চল্লিশ টাকা। তারপরে থাকছে হচ্ছে আপনার বিদ্যুৎ বিল, কর্মচারী বেতন, মেডিসিনের খরচটা। তো বিদ্যুৎ বিল আমি কিন্তু আপনাদেরকে প্রতি ভিডিওতে বলে থাকি যে আমাদের এই একটা খামারে মাসে বিল আসে চোদ্দশো টাকা, তেরোশো টাকা। তো আমি প্রতিদিন পঞ্চাশ টাকা করে ধরে দিই। তো পঞ্চাশ টাকা আমি আরো যোগ করে নিব। পঞ্চাশ টাকা যদি আমি আরো যোগ করে নিই তাহলে আমাদের চার হাজার নয়শো চল্লিশ টাকার খাবার আর পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল, তাহলে হচ্ছে আমাদের চার হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে হচ্ছে মেডিসিনের খরচটা। মেডিসিন আজকে আমাদের এখানে সারাদিনই শুধু দুপুর বেলা খালি আমরা স্যালাইন খাওয়াইছি, আর সারাদিন আমরা সাদা পানি খাওয়াইতেছি। তো দুপুর বেলা স্যালাইন খাইলে, একবার স্যালাইন খাইলে স্যালাইন তো জানেনই অল্প অল্প খরচ, স্যালাইনের দাম অল্প। আপনার এক কেজি একটা স্যালাইনের প্যাকেট নেই মাত্র দেড়শো টাকা। তো আমাদের স্যালাইন খাওয়াইলে এক বেলা আমাদের স্যালাইনের খরচ হচ্ছে মানে বিশ টাকা। আজকে আমাদের ওষুধ খরচ হচ্ছে মাত্র বিশ টাকা। তো বিশ টাকা আমি আর যোগ করে নিব, তাহলে আমাদের চার হাজার নয়শো নব্বই টাকা আর হচ্ছে বিশ টাকার ওষুধ খরচ, তাহলে হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার দশ টাকা। ওষুধ খরচটা কিন্তু আপনার এক একদিন এক এক রকম থাকবো, কতদিন আমরা একেবারে থাকবো না, আবার কতদিন যেদিন ভিটামিন ক্যালসিয়াম খাওয়ানো হবো তখন কিন্তু পঞ্চাশ টাকা চল্লিশ পঞ্চাশ টাকা খরচ হবো। আবার যখন মুরগি ঠান্ডা লাগবো বা কোনো সমস্যা হয়ে গেলে গা, তখন কিন্তু খরচটা ওষুধের খরচটা কিন্তু বেশি হয়ে যাবো গা। তো আজকে আমাদের মুরগিগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমরা আজকে আমরা এই কয়েকদিন ভিটামিন ক্যালসিয়াম খাওয়াইছি, আজকে আমরা ভিটামিন ক্যালসিয়াম আজকে খাওয়াই নাই, মানে আমরা সপ্তাহে দুই দিন ভিটামিন খাওয়াই, দুই দিন ক্যালসিয়াম খাওয়াই, আর তিন দিন আপনার রোদ থাকলে স্যালাইন খাওয়াই, বা রোদ থাকলে প্রতিদিনই স্যালাইন খাওয়ানো হয়। তো আমাদের আজকে আমি আর বেশি কথা বলবো না। আজকে আমাদের ওষুধ খরচ বিশ টাকা, আর আমাদের খাবার খরচ হচ্ছে চার হাজার নয়শো চল্লিশ টাকা, আর বিদ্যুৎ খরচ হচ্ছে, বিদ্যুৎ বিল খরচ হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে আমাদের টোটাল খরচ হচ্ছে পাঁচ হাজার দশ টাকা। তারপরে থাকছে হচ্ছে কর্মচারী বেতন। কর্মচারী বেতনটা কিন্তু আমি আপনাদেরকে প্রতি ভিডিওতে বলে থাকি যে দুই দুইটা খামার, দুই দুইটা খামার হিসাবে একটা খামারের বেতন করে কর্মচারী দুইশো বিশ টাকা। তো দুইশো বিশ টাকা আমি আরো যোগ করে নিব, পাঁচ হাজার দশ টাকা আর হচ্ছে দুইশো বিশ টাকা, তাহলে আমাদের টোটাল খরচ হচ্ছে পাঁচ হাজার তিনশো তিরিশ টাকা। আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগি খামারে আজকে খরচ হচ্ছে পাঁচ হাজার তিনশো তিরিশ টাকা। তো খরচের হিসাবটা তো আমি বের করে ফেললাম যে পাঁচ হাজার তিনশো তিরিশ টাকা। তো এখন এই সব ডিমগুলো আমি তুলে ফেলাবো, বাকি যে ডিমগুলো আছে অলরেডি কিন্তু আমরা ডিমগুলো তুলে ফেলাইছি, আর বাকি যে ডিমগুলো আছে সব ডিমগুলো আমরা তুলে আপনাদেরকে একটা এ টু জেড একটা হিসাব দেওয়ার চেষ্টা করবো যে আজকের যে বাজার, এই বাজারে এই ডিমগুলো বিক্রি করলে কত টাকা আমাদের ডিম বিক্রি হয় এবং খরচের হিসাবটা বাদ দিলে কত টাকা লাভ থাকে। তো আমি চটপট করে ডিমগুলো তুলে ফেলাবো, আপনারা একটু সময় দিবেন, ওয়েট করেন এক সেকেন্ড।
তিন নং সাতাশ কেস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় নয় আঠারো, তিন নং সাতাশ, একের ঘুরাই দিলেন।
আজকে ডিম হয়েছে সাতাশ কেস। ডিমগুলো তোলা মাত্র পাইকার এসে পড়ছে আমার সদ্য বড় ভাই, আমাদের এলাকায় থাকে আব্দুল্লাহ ভাই, অনেক ভালো মানুষ। উনি আজকে ডিম নিতে আসছে প্রথম আমাদের এখানে। আজকে আমাদের ডিম হয়েছে সাতাশ কেস, আর গতকালকে ডিম আসছিল এক কেস, মানে গতকালকের ডিম আসছিল এক কেস। এই ডিমগুলো মানে এক কেস ডিম যে ঘুরাই দিল, ওই এক কেস ডিম আর কি গতকালের ছিল, মানে বাইশে হচ্ছে আর কি ছোটো ডিম বাড়াইছে, এই ডিমটা আপনার রেখে গেল। আমরা যাদের কাছে মানে রেগুলার ডিমগুলো বিক্রি করি আর কি, সে পাঠাইছে আমার এই আবদুল্লাহ বাইরে। এখন আপনার এই ছোটো ডিমগুলো যে এক কেস আছে, এই ডিমটা আর পরবর্তী ওই যখন নিতে আসবে, পুরান প্যাকেট যখন নিতে আসবে তখন সে নিবে আর কি। এর কাছে ভালো দামে, সে এই আবদুল্লাহ ভাইয়ের কাছে ভালো দামে বিক্রি করছে, তার কারণে ওই এক কেস ডিম রেখে গেছে। তো আজকে আমাদের ডিম হয়েছে সাতাইশ কেস। তো একটা কেসের মধ্যে ডিম থাকে তিরিশটা করে, তিরিশ পূরণ যদি আমরা সাতাইশ দিই তাহলে আমাদের ডিম হইতেছে আজকে আটশো দশটা। এখন কিন্তু আপনার বিকেল আমাদের খামার কিন্তু আর পনেরো বিশটার মধ্যে ডিম পারবে। তো আমরা যদি এই আটশো দশটা ডিমের দামই বের করার চেষ্টা করি, বের করে আমাদের লাভ লসের হিসাবটা বের করে ফেলি, আপনার আজকে ডিম বিক্রি করা হচ্ছে নয় টাকা ষাট পয়সা। নয় টাকা ষাট পয়সা করে যদি আমরা ডিম বিক্রি করি তাহলে আমাদের এই আটশো দশটা ডিম বিক্রি হবে সাত হাজার সাতশো ছিয়াত্তর টাকা। তো সাত হাজার সাতশো ছিয়াত্তর টাকা ডিম বিক্রি হবে আজকে। আর আমাদের পাঁচ হাজার তিনশো তিরিশ টাকা যদি খরচ বাদ দিই তাহলে আমাদের খামারে লাভ থাকতেছে চব্বিশশো ছয়চল্লিশ টাকা। তো আশা করি সবাই বুঝতে পারছেন আজকে আমাদের খামারে লাভ কত। তো লাভের হিসাব করার আগে কিন্তু অবশ্যই এগুলা খামার দেওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে রিস্ক নেওয়া লাগবো। এত প্রচুর টাকা ইনভেস্ট করার পরে কিন্তু এরকম একটা লাভ হবে। তো ডিমের দামের উপর কিন্তু লাভটা ডিপেন্ড করবে। আপনার ডিমের দাম বেশি, খামারে লাভ বেশি। ডিমের দাম কম, খামারে লাভ কম। ডিমের দাম যদি আরও কম থাকে তাহলে কিন্তু খামারে লস যাবো। তো প্রতিদিন আমাদের খামারে লাভ লসের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।